ঝড়ানোর পটকা তৈরি করলে বাজারে যেতে হবে বিক্রি করতে।
আব্বা, রেজাল্ট আনতে দি।
তুই তো এবার 4 বছর ফেল করছু, এবার যদি পাস না করু তাহলে তো মেরে গাঁড় ভেঙে দেবো। যা যা, পট করে রেজাল্ট আন যা, দেখিয়ে বাজারে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আব্বা, যাইছি। আব্বা,
তোর লোকের মধ্যে কে কত পেছু?
আমি 100 100 বেশি। আমি 100 100 পাইছি।
আচ্ছা দেখি, তুই আমার তো মুখ উজ্জ্বল করছু। আরে বেটা, তোর জন্য আমার বুকটা গর্ব হয়ে উঠে। তুই 100 দুটা শূন্য পাইছ আর একটা এক পাই।
দুটো শূন্য দিছে, আর একটা তোমাকে পুরস্কার দিতে হবে।
হ্যাঁ রে বিদ্যা শালা, হাই রে বেটা, তোকে আর পড়াশোনা করতে হবে না, আজ থেকে তোকে কাবাডি ব্যবসা করে দেবো। এবারে এই যে টাকা ধর, সাবধানে ব্যবসা করবি।
আচ্ছা আব্বা।
যে দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সে দেশে বই খাতা রেখে লাভ কি? এসো এসো ছোট্ট সোনামণিরা, বাড়িতে যেসব বই খাতা কলম যা কিছু আছে নিয়ে আমাদের ভ্রাম্যমাণ আমাকে দা ভাঙড়িতে চলে আসো। এখানে আসলেই তোমরা তোমাদের অকিছু বই খাতা কলম দিয়ে পেয়ে যাবে আকর্ষণীয় গরম গরম।
ও ফেরিওয়ালা দাঁড়াও গো, এ আমার ঘরে প্লাস্টিক আছে।
ওদিক না আবার আইডি, আবার বিছানা আমার
দাঁড়াও, প্লাস্টিকটা ঘুরাই।
আমার ভালো ভাই নেই, 200 টাকা দিব তো দাও, নিতে রেখে দাও।
দেখো বাবু, তোমার কথা হলো আমার কথা হলো, আর গোটা 100 টাকা দেবো।
200 টাকা দিব তো দাও, নিতে নেবে না।
আচ্ছা লাও।
যে দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সে দেশে বই খাতা রেখে লাভ কি? এসো এসো ছোট্ট সোনামণিরা, বাড়িতে যেসব বই খাতা কলম যা কিছু আছে নিয়ে আমাদের ভ্রাম্যমাণ আমাকে দা ভাঙড়িতে চলে আসো। এখানে আসলেই তোমরা তোমাদের
দাঁড়াও গো, ও জলদি যা চলে এসো গো, ঘুরে নিয়ে যাইনি। লাও গো নতুন ফেরিওয়ালা, আমার পাল্লা বাইরে আর নাই, কিছু নেই। 100 টাকা দিব তো নাও, মেরেতে রেখে দাও। লাও লাও লাও, যাওয়ার সময় দিয়ে যাবো, 100 টাকা খুচরা নেই।
যে দেশে পড়াশোনা করে কোনো লাভ হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি লাইছি প্লাস্টিক লাইছি।
বড়ি নেই, প্লাস্টিক বানিয়ে দাও। প্লাস্টিক লাগো।
আমি নতুন লোক বাবা, আমার পাল্লা বেটার লোক কিছু নেই। 10 টাকায় দুবো তো দাও, না দিলে বলো।
আচ্ছা লাও, অত করে করো যখন, আর কি করবো?
10 টাকা খুচরা নেই।
তুমি মারা টাকা নেই হাতে।
বাবা, বাবা, কি কাজ দিছু? আমার সব বাবা।
কি হয়েছে রে ওটা? কি হয়েছে এরকম সারাদিন চিল্লাটু কেন অত জোরে?
কি করে ফেলে দিছো মা? লেওড়া, টাকা আমাকে খুচরা দেয়নি, সব নোট দিয়ে দিছে, আর ফেরি ব্যবসা করতে।
যা হওয়ার হয়েছে, তুই এখন রাখ, কালকে তোকে মলম ব্যবসা করে দেবো। এবারে সে কালকে আমার টাকা বানতে, কালকে তোকে মলম ব্যবসা করে দেবো দে।
হ্যালো লেওড়া।
বেটা, তুই দাঁড়া হ, আমি বাজারে মলমটা লেছি। ও বেটা, বেটা, কাই গেলি রে? বেরিয়ে আয়। তুই তো বেরিয়ে আসবি। এই নে মলম কিনতেছি, আর এই যে টাকা রাখ। যা, আজ ভালোভাবে মলম ব্যবসা করবি, যা।
আচ্ছা, মলম, 50 টাকা মলম, বাঁচাও, মলম।
ও কাকা, দাঁড়াও, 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 দাঁড়াও।
কি হয়েছে গো?
ওটা তোমার 50 গ্রাম মলম আছে? ক টাকা করিয়া?
20 টাকা করিয়া।
হ্যাঁ, বার করো দেখি।
হ্যাঁ, লাও।
আরেকটা মলম দাও। আরেকটা।
হ্যাঁ, ঠিক আছে, লাও। খাতা যোগ করে দাও আমার। একটা ক্লাসে পাঁচ ছবার ফেল করেছি, দেখে দাও। 20 যুক্ত 20, 2020 হয়।
হ্যাঁ? কি করে 20 টাকা? দুটা নিলে 40 টাকা হবে, তুমি কি 2020 টাকা কও? এই, একটা রাখো।
20 টাকা বাদ দিছি। এখন 2000 টাকা।
কি করে 2000 টাকা? এই, একটা রেখে দাও তুমি।
দাও, আরো 20 টাকা বাদ দিই। 1980 টাকা।
হ্যাঁ? তুমি কি এটি ব্যবসা করতে আছো? পড়াশোনা জানো তুমি? হ্যাঁ?